ইসলামপুর শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে সভা ও ইফতার মাহফিল সম্পন্ন। ঈদগাঁও উপজেলা মোহাম্মদ সেলিম হোসেনের পাঠানো তথ্যচিত্রে শুনুন বিস্তারিত। ঈদগাঁও উপজেলা ইসলামপুরে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। একুশে মার্চ বিশে রমজান শুক্রবার বিকেলে নতুন অফিস বাজারে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ইসলামপুর ইউনিয়ন শাখা এ অনুষ্ঠানের আয়োজন করে। ইউনিয়ন শাখার সভাপতি হেলাল উদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট সলিমুল্লাহ বাহাদুর, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ইসলামপুর ইউনিয়ন শাখার সেক্রেটারি রমজান আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন শ্রমিক কল্যাণ ফেডারেশন ঈদগাঁও উপজেলা সভাপতি তৈয়বুদ্দিন, সহসভাপতি বশির আহমেদ, সাবেক সভাপতি কামাল পাশা, উপজেলা শিবির সেক্রেটারি সাদমান শাকিল নিশাত ও ঈদগাঁও জনকল্যাণ পরিষদের সভাপতি সলিমুল্লাহ ওয়াহেদী প্রমুখ। জেলা জামাতের কর্মপরিষদ সদস্য ও ইসলামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাওলানা দেলোয়ার হোসেন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও শ্রমিক জনতার উপস্থিতিতে বক্তারা বলেন, শ্রমিকের ঘায়ের ঘাম শুকানোর আগেই মজুরি পরিশোধ করা ইসলামের বিধান। ইসলামী শ্রমনীতি বাস্তবায়নে শ্রমিক কল্যাণ ফেডারেশন কাজ করে যাচ্ছে। আলোচনা সভা শেষে মোনাজাত পরিচালনা করেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা সাবের আহমেদ আল কাদেরী।